আমাদের 48 ঘন্টার যে আলটিমেটাম এখনো চলমান রয়েছে। আর আমরা যে মানববন্ধনটি করছি এটা আমাদের পূর্ব নির্ধারিত প্রোগ্রামেরই অংশ। তো আমরা যেটা বলেছিলাম যে আমাদের নিরাপত্তার স্বার্থে, আমাদের কর্মপরিবেশ নিশ্চয়তার স্বার্থে আমরা আমাদের প্রশাসন এবং পুলিশের কাছ থেকে একটা ভালো সহযোগিতা চাচ্ছিলাম এবং ইতিমধ্যেই আমরা পুলিশ এবং প্রশাসনের কাছ থেকে সেই সহযোগিতার জায়গাটা দেখতে পাচ্ছি। পুলিশ এবং প্রশাসন আমাদেরকে সহযোগিতা করছে। 48 ঘন্টা শেষ হয়ে গেলে আমরা যদি দেখি যে না, আমাদের এই সহযোগিতাটা বিদ্যমান রয়েছে এবং আমরা একটা নিরাপদ কর্মপরিবেশের দিকে যাচ্ছি, সেক্ষেত্রে সমস্ত স্টেক হোল্ডার মিলে, আমাদের যারা অংশীজন আছে সেবা প্রদানকারী, সবার সাথে মিলে আমরা এমন কোনো সিদ্ধান্তই নিব যেটা জনস্বার্থের জন্য ভালো এবং আমাদের জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য পজিটিভ কোনো নিউজের দিকে আমরা হয়তো যাব। কিন্তু এক্ষেত্রে প্রশাসন এবং পুলিশের কাছে আমাদের ঐকান্তিক দাবি থাকবে, আপনারা অনুগ্রহপূর্বক আমাদের এখন পর্যন্ত যেভাবে সহযোগিতা করেছেন আপনারা আমাদের সহযোগিতাটুকু অব্যাহত রাখবেন।
যদি সহযোগিতা ঠিকমতো না করে তাহলে কি করবেন?
না, সহযোগিতা করবে না, কারণ আমাদের সবসময় দাবি থাকবে আমাদের রাষ্ট্র আমাদেরকে সহযোগিতা করবে, রাষ্ট্র আমাদের প্রোটেকশন দিবে, কারণ আমরা রাষ্ট্রীয় সেবায় নিয়োজিত আছি। তো আমরা সবসময় রাষ্ট্রের কাছে সর্বোচ্চ সহযোগিতাই আশা করব এবং যেহেতু এখন আমরা সহযোগিতা পাচ্ছি, আমরা অবশ্যই আশা করব আমরা এই সহযোগিতা পেতে থাকব।
আজকে তো মানববন্ধনে সবাই অংশ নিচ্ছে, মানে স্টুডেন্ট, তারপর স্যার, ডাক্তার,
সকল ধরনের, সকল আমাদের প্রফেসর স্যারদের থেকে শুরু করে একদম চতুর্থ শ্রেণীর ক্লিনার পর্যন্ত প্রত্যেকটা স্টেক হোল্ডার আজকের এই মানববন্ধনে আছে কর্মচারী নিরাপত্তার দাবিতে।
কর্মস্থলে নিরাপত্তার নিশ্চিত দাবি। আপনার নামটা একটু বলবেন।
জি, আমি doctor Abdul Monem Saad, senior store officer, Sher e Bangla medical college হাসপাতাল।
হ্যাঁ, ড্যাবের আপনার সেক্রেটারি।
আচ্ছা হ্যাঁ, আমি জেনারেল সেক্রেটারি ড্যাব বরিশাল জেলা শাখা।
তুলতেছি না, কি তুলতেছে এই করতে আপনারা একটু পিছিয়ে গেলে, একটু পিছিয়ে গেলে ভালো হয়, একটু সোজা হয়। আর ওই রুবেল আইছে, এরা বুঝি না কিছু হয় নাই। লিটন, তুই মরিয়ে গেল কোনো কথা কবি না। আজকে রোদ কমিয়েছে।
ডক্টর, শের-ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চাকরি করি। আমরা আমার প্রতিষ্ঠানের কর্মপরিবেশ এবং নিরাপত্তা চাই। এখানে সন্ত্রাসীরা হামলা করেছে, যার কারণে আমার ডক্টর এবং আমার সেবাকর্মীরা সবাই এসেছে, সাথে আমরাও এসেছি।
দাবি কি আপনাদের, কি চান?
নিরাপদ কর্মস্থল।
তো নিশ্চিত না করালে আপনারা কি করবেন? ভবিষ্যৎ কর্মসূচি কি আপনাদের?
এটা আসলে আমাদের নেতৃবৃন্দ যারা আছে তারা ঠিক করবে, আমি তাদের সাথে আসছি।
Thank you.